সম্মানীয় দর্শক, আপনারা জানেন যে বিহারে SIR চলছে, অর্থাৎ স্পেশাল ইনসেন্টিভ রিভিউ চলছে ভোটার লিস্টের ক্ষেত্রে। সেখানে প্রচুর সংখ্যক ভোটার ভোটার লিস্ট থেকে জায়গা করে নিতে পারেনি, বাতিলের তালিকায় চলে গেছে। বিহারের ক্ষেত্রে স্পেশাল ইনসেন্টিভ রিভিউ কি কারণে তিনটি ডকুমেন্টস আধার, ভোটার, রেশন, নির্বাচন কমিশন তার জায়গায় অনড়। সুপ্রিম কোর্টের আজকেই আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, সুপ্রিম কোর্টের আর্জিকে খারিজ করে দিয়েছে, অর্থাৎ না করে দিয়েছে। নির্বাচন কমিশন তার জায়গায় অনড় রয়েছে, অর্থাৎ আধার, ভোটার, রেশন বৈধ নথি হিসাবে ছাড়পত্র পেল না নির্বাচন কমিশনের কাছে। তাহলে এখন কি হতে পারে, এখন কি হবে, চলুন দেখে নিই। যদি নির্বাচন কমিশন না কে হ্যাঁ করে দেয়, তাহলে কিন্তু এই ভোটারগুলো ভোটার তালিকায় জায়গা করে নেবে। প্রচুর সংখ্যক ভোটার তালিকায় প্রচুর সংখ্যক ভোটার জায়গা করে নেবে ভোটার তালিকায়। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন, নির্বাচন কমিশনের না কে হ্যাঁ করা গেল না। সুপ্রিম কোর্ট যথাসাধ্য চেষ্টা করেও নির্বাচন কমিশন তার হলফনামায় বজায় থাকলো। অর্থাৎ এই মুহূর্তে নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট সংঘাত, জানি না শেষ পর্যন্ত কি হবে। নির্বাচন কমিশন কিছুতেই মানতে রাজি নয়, আধার, ভোটার, রেশনকে মান্যতা দিচ্ছে না। বৈধ নথিপত্র হিসাবে আধার, ভোটার, রেশন এই তিনটিতেই নির্বাচন কমিশন না করে দিল। সুপ্রিম কোর্টের আর্জি খারিজ করে দিয়েছে, তো সুপ্রিম কোর্টের অনুরোধ খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের ক্ষেত্রে যদি এটা হয়, তাহলে আমাদের বাংলার ক্ষেত্রে নির্বাচন কমিশনের নিয়ম তো একটা স্টেটে একরকম আর একটা স্টেটে আর এক রকম হতে পারে না। নির্বাচন কমিশনের নিয়ম কিন্তু সব একই রকম হবে। যদি বিহারের ক্ষেত্রে এরকম রুলস চলে আসে, আগামী দিনে পশ্চিম বাংলায় যে আগস্টে SIR হতে চলছে, সেই SIR এ ভারত পশ্চিম বাংলার ক্ষেত্রে যদি এই রুলসটা বজায় থেকে যায়, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন, বিপদে পড়ে যাবে বাংলার লক্ষ লক্ষ ভোটার। এই মুহূর্তে যে আপডেট, তাতে বিহারের প্রায় তিয়াত্তর লক্ষ ভোটার আজকে বাতিলের তালিকায়, অর্থাৎ ভোটার লিস্টে জায়গা করতে পারছে না। একটাই কারণ, সেটা হলো আধার, ভোটার এবং রেশন তাদের বৈধ নথি অবৈধ বলে ঘোষণা করছে নির্বাচন কমিশন। তার জায়গায় অনড়। সুপ্রিম কোর্টের শত অনুরোধ সত্ত্বেও নির্বাচন কমিশন নিজের জায়গায় রয়েছে, যে কারণের জন্য আজকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে। বিস্তারিত আপডেট দেখাবো, চলো টিভি স্ক্রিনে।
আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে হলফনামা দিয়ে তারা মানতে নারাজ।
বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় আমার সঙ্গে ফোনে রয়েছেন। জগন্নাথ বাবু, তৃণমূলের দাবি যে নির্বাচন কমিশন এই তিনটি নথিকে বৈধ হিসেবে মানতে রাজি নয়, তার মানে ঘুরপথে নির্বাচন কমিশন দিয়ে এনআরসি চালুর একটা চেষ্টা চলছে, কি বলবেন?
এনআরসি যদি কখনো চালু করতে হয় তখন কোনো ঘুর পথে হবে না, একেবারে সোজা পথেই এনআরসি চালু হবে, সেটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। ভারতীয় জনতা পার্টি এবং তাদের নেতৃত্ব এই ধরনের জিনিস বুক বাজিয়েই করতে পছন্দ করে। এনআরসি নিয়ে স্পষ্ট নির্দেশ বলা আছে, রাষ্ট্রীয় নীতি হচ্ছে আপাতত সিএএ নাগরিকত্ব দেওয়া, পরে এনআরসি দেখা যাবে। কিন্তু যে বিষয়টি নিয়ে আজকে যে বিষয়টি নিয়ে আজকের এই বিতর্ক তৈরি হচ্ছে,
কিন্তু হ্যাঁ জগন্নাথ বাবু, জগন্নাথ বাবু একটা প্রশ্ন ছিল। জগন্নাথ বাবু প্লিজ, একটা প্রশ্ন ছিল প্লিজ। নির্বাচন কমিশন আজ জানিয়ে দিয়েছে যে তারা আধার, ভোটার আইডি বা রেশন কার্ডকে বৈধ নথি হিসেবে মানতে রাজি নয়। ভোট আর বেশি দিন নেই বিহারে, হয়তো ছট পুজোর পরেই ভোট ঘোষণা মানে ভোট হবে। এরকম একটা জায়গায় এই কম সময়ের মধ্যে বিহারের এত মানুষ এই তিনটে নথির বাইরে নতুন করে কোনো নথি তৈরি করতে গেলে সেটা একটা হয়রানির জায়গা তৈরি হয়ে যাবে না তো?
আপনি আমার পুরো উত্তরটা শুনবেন এবং আশা করব আমার এই জবাব আপনারা দিনভর আপনাদের টিভি চ্যানেলে দেখাবেন। প্রথমত হচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ সামারি রিভিশন বা SIR ভারতবর্ষের আগে তেরো বার হয়েছে। দু হাজার তিন সালে যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল তার মূল দাবি যা ছিল সেটা তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং তারপরে পরিপ্রেক্ষিতে বারবার তিনি যে দাবি জানিয়ে এসেছিলেন। তেইশ একুশে জুলাই উনিশশো তিরানব্বই মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল দাবি ছিল ভোটার তালিকায় সংশোধন চাই, ভোটার তালিকায় সচিত্র পরিচয়পত্র চাই। আর আমরা একুশে জুলাই দু হাজার পঁচিশে দেখলাম উনি বলছেন ভোটার তালিকা সংশোধন করতে দেব না। উনি দু হাজার পাঁচ সালে যে নথি তৎকালীন স্পিকারকে ছুঁড়ে মেরেছিলেন সেটি হচ্ছে দু হাজার তিন সালে যে বিশেষ সামারি রিভিশন হয়েছিল সেখান থেকে বাছাই হওয়া বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা, চিহ্নিত বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের তালিকা তিনি দু হাজার পাঁচ সালের অগস্ট মাসে মনসুন সেশনে, এরকমই একটি মনসুন সেশনে স্পিকারের চেয়ারে ছুড়ে এসেছিলেন। এবার আপনাদের বলি, দু হাজার তিন সালে, শুনুন পুরোটা, দু হাজার তিন সালে যে ভোটার তালিকা সংশোধনী হয়েছিল তাতে পশ্চিমবঙ্গে ষাট লক্ষ মানুষের নাম বাদ গেছিল, কুড়ি লক্ষ নতুন ভোটার সংযুক্ত হয়েছিল।
আচ্ছা
সব মিলিয়ে সেবারই আজ থেকে তেইশ বছর আগে চল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল, যার অধিকাংশ ছিল কি, তার ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ছিল মৃত ভোটার, তার থার্টি টু ফর্টি পার্সেন্ট ছিল শিফটেড ভোটার এবং টোয়েন্টি পার্সেন্ট যাদেরকে পাওয়াই যায়নি ঠিকানাতে গিয়ে। একইভাবে বিহারেরও যদি দেখেন, আমি আঠেরোই জুলাই নির্বাচন কমিশনের জারি হওয়া নির্দেশিকা তুলে বলতে পারি, তখন আটত্রিশ লক্ষ ছিল।
আচ্ছা।
এই আটত্রিশ লক্ষর মধ্যে বিশ লক্ষ হচ্ছে মৃত ভোটার।